Hey guys, welcome to my channel Nirmal Vlogs. তো গাইস, অনেকদিন পর ফাইনালি 12 বা 13 দিন না 14 দিন কমপ্লিট হয়ে যাবে ইউটিউবে কোনো লং ভিডিও, আর 7 দিন ধরে কোনো শর্ট ভিডিও আসছে না গাইস। তো গাইস, আমার শরীরটা অনেকটা খারাপ ছিল, জ্বর সর্দি এখনো আসছে থোড়া থোড়া। তো গাইস, এখন আছি আমাদের ফার্মে। আর যারা যারা অনেকে অনেকে অডিয়েন্স আছে যারা আমার ফার্মে রিলেটেড, তো সে আমার একটা ভিডিও আপলোড করেছিলাম প্রায় 1 মাস আগে। তো যখন আমাদের বাচ্চা এসেছিল, মুরগির বাচ্চাগুলো ব্রয়লার, তো সেখানে 1800 প্লাস ভিউজ গেছে, আর সেখান থেকে 10 জন 12 জন সাবস্ক্রাইবার আইছে। তো আজকে দেখাচ্ছি তোমাদেরকে, আমি এখন বাজে রাত 11টা, আর আমি আছি আমাদের ফার্মে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মুরগিগুলো এত বড় হয়ে গেছে। অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, প্রায় 1 মাস পরে। আর এইগুলো মুরগিগুলো এত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই মুরগিগুলো এখন এত বড় হয়েছে। আর চতুর্দিকে পর্দাগুলো এখন লাগানো আছে, কারণ এখন চলে ঠান্ডার সিজন। আর ঠান্ডার সিজনও ভাই চতুর্দিকে ঠান্ডা তো বুঝতেই পারছো। আমি জ্যাকেট ছাড়া আছে, কারণ জ্যাকেট আছে, এদিকে আছে একটা জ্যাকেট, এদিকে আছে একটা জ্যাকেট। এটাতে আমি যে দানাগুলো দেওয়া হয় তো শরীরটা যাতে না পড়ে, ওই জন্য এই জ্যাকেটটা ইউজ করি। আর এখানে আছে জ্যাকেটটা আমার। ভাই এখন আছে ফার্মের ভিতরে, ফার্মের ভিতরে এতটা গরম মানে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি ফার্মের বাইরে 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 ঠান্ডা লাগবো, সেই জন্য আমাদের ফার্মের সব পর্দাগুলো যেটা আছে তো সেগুলো ফালানো থাকে, কারণ ঠান্ডা না আসার কারণে। তো গাইস, আমি তোমাদের ওই আমি চেষ্টা করবো রেগুলার ভিডিও আপলোড করার। দেখি কালকের থেকে, কালকে ভিডিও এই ভিডিওটা আপলোড হবে, তার পরের দিন থেকে কালকে আমি শুট ক্লিপ নেওয়া স্টার্ট করে দেবো মিনি ব্লগের। কারণ তোমরা তো জানো যে আমার চ্যানেল হাফ মনিটাইজ আছে, আর আমার 400 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতে বাকি আছে। 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়, ক্রাইটেরিয়াটা কমপ্লিট হয়ে যায়, আর 1000 সাবস্ক্রাইবার। আমার শর্ট সেকশন আমি অ্যাক্টিভ থাকি, কারণ শর্ট সেকশনে আমার সাবস্ক্রাইবার আয় প্লাস ভিউজও যায়, 1000 1500 ভিউজ যায়। তো সেখান থেকে একটা ভিডিও যেমন 500 টাকা কমবে তো 10 টাকা সাবস্ক্রাইবার আয় রে। তো ওখানে আমার কত লিখিত আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতাম, কিন্তু ভাই আমার ভিডিও 7 দিন ধরে আপলোড হয়েছে, 7 দিনে এখন আছে আমার 635টা। আমি যদি 7 দিন ভিডিও আপলোড করতাম তো আমার চ্যানেলে আমি আশা করছি 670টার ধারে দাল লয়ে নিল, 670-এর দাল লয়ে নিল। কিন্তু আমি 7 ডেজ ভিডিও আপলোড করছি না, সেই জন্য চ্যানেল তো ইফেক্ট পড়ছে, চ্যানেল রিচ ডাউন হয়েছে। তো দেখবো গাইস রেগুলার ভিডিও আপলোড করার, প্লাস এটা 12 দিন না 13 দিন ভিডিও পরে ভিডিও আপলোড হয়েছে। আর প্লাস গাইস যে শর্ট ভিডিওগুলো যেগুলো আমি আপলোড করি, আমি চেষ্টা করবো লং ভিডিও বানানোর, কারণ ওয়াচ টাইম তো কমপ্লিট করতে হবে, কারণ একটা ভিডিও তো অত ওয়াচ টাইম আনতে পারে না, প্লাস ভিডিও তো চলতে লাগবো না নি। যেগুলো ভিডিওগুলো আমার আগে আপলোড করা সেগুলো কম চলে, কারণ একটা ভিডিও যেটা তোমরা জানো ভাইরাল গেছে, তো সেটাতে ওয়াচ টাইম কারেক্ট হয়। তো আমার কাছে টোটাল ওখানে 3525 ঘন্টার মতো ওয়াচ টাইম। আশা করছি খুব তাড়াতাড়ি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। এখন আমার সাবস্ক্রাইবার প্রয়োজন, তার মধ্যে চ্যানেল মনিটাইজ দিব। গাইস এতটুকু পর্যন্ত আইছি এখন ভাই রেগুলার ভিডিও আপলোড করা আমার মানে পক্ষে করতে লাগে, কারণ গাইস এই জায়গাটা অনেক কষ্ট করে আইছি আমি। তো আজকে ভিডিও এতটুকু, যারা চ্যানেল নতুন আছে তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আর খুব তাড়াতাড়ি রেগুলার ভিডিও আপলোড হচ্ছে গাইস, কালকে তো এটা দেবে, পরের থেকে রেগুলার ভিডিও আপলোড করছে, তো চ্যানেল নতুন হয়ে দাও, আর যারা চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, আর যারা যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করো, আর হাইপ সেকশন অ্যালাউ আছে ভাই, একটা হাইপ করো যাতে এই ভিডিওটা রিচ একটু বাড়ে।